দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, রাজ্যে সতর্কতা, নড়ে চড়ে বসেছে ত্রিপুরা পুলিশ। দিল্লির অদূরে ঘটে যাওয়া ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় সারা রাজ্য জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। রাজধানী কাছে প্রচুর পরিমাণে বিস্ফোরক উদ্ধার এবং একাধিক জঙ্গি সূত্রের যোগ মেলায় গোয়েন্দা ও নিরাপত্তা সংস্থাগুলি ইতিমধ্যেই সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। এই ঘটনার পরে ত্রিপুরা পুলিশও নড়ে চড়ে বসেছে। রাজ্যের রাজধানী আগরতলায় প্রবেশ পথগুলোতে জোরদার করা হয়েছে নাকা চেকিং। শনিবার আমতলী থানার উদ্যোগে বিশেষ তল্লাশি অভিযান চালানো হয়। রাজধানীতে প্রবেশ করা প্রতিটি গাড়িকে খুঁটিয়ে দেখা হচ্ছে। যাত্রীদের পরিচয়পত্র যাচাই, মালপত্র পরীক্ষা থেকে শুরু করে সন্দেহভাজনদের জিজ্ঞাসাবাদ, কোনো কিছুই বাদ যাচ্ছে না। ত্রিপুরা পুলিশের আধিকারিক জানান, দিল্লির ঘটনার প্রেক্ষিতে রাজ্যের নিরাপত্তা ব্যবস্থায় সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করা হয়েছে। সীমান্ত এলাকায় নজরদারি বাড়ানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, পরিস্থিতি স্বাভাবিক থাকলেও কোনো ঝুঁকি নেওয়া হচ্ছে না। রাজ্যের সাধারণ মানুষকেও সচেতন থাকতে অনুরোধ করেছে পুলিশ প্রশাসন। সন্দেহভাজন কোনো ব্যক্তি বা বস্তু চোখে পড়লে তা যেন সঙ্গে সঙ্গে নিকটস্থ থানায় জানানো হয়, এমন আহ্বান জানানো হয়েছে। নিরাপত্তার প্রশ্নে কোনো আপোষ নয়। রাজধানী ও সীমান্ত অঞ্চল জুড়ে নজরদারি আরও জোরদার করা হবে।
আসলে আমাদের যে নাকা চেকিং, আমাদের রিয়ার এবং ফ্রন্ট দুইটাই নাকা আছে। এখানে আমাদের প্রতিনিয়তই নাকা চেকিং আমাদের চলছে round the clock, এবং যাতে করে কোনো ধরনের ফার্দার যাতে কোনো ধরনের ইনসিডেন্ট যাতে না হয় এই এলাকা দিয়ে এবং কোনো যাতে অবৈধ জিনিসপত্র না যেতে পারে, তার জন্য আমরা এখানে চেকিং করছি। প্রত্যেকটা গাড়িকে আমরা প্রপারলি চেকিং করছি।
শহরের মূল প্রবেশদ্বার আপনার থানা, রাত প্রায় গভীর রাত হয়ে গেছে, এখনও চেকিং চলছে, মানে কি বলবেন?
না, আমাদের এখানে চেকিং প্রত্যেক দিনেই রাত্রে থেকে রাত্রে মানে সকাল পর্যন্ত আমাদের এখানে কন্টিনিউ চেকিং চলে এবং এটা আগামী দিনেও চলতে থাকবে।